তা ঠিক নয়। আমার মনে হয় এখানে শুধু আমার, অবশ্যই আমাকে ব্যক্তিগত আক্রমণ ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে মীনাক্ষী দি, ঐশী সহ যে কোনো সাধারণ মানুষ, এমনকি তৃণমূলের সমর্থক যার সাথে হয়তো এই ভদ্রলোকের কথার মিল হয়নি, তাদের পর্যন্ত একই ভাষায় কথাবার্তা উনি লিখেছেন। এবং আমি সব কমেন্ট পড়ছিলাম, বিভিন্ন লোকে এখন স্ক্রিনশট নিয়ে সব পোস্ট করছে, যাতে এক জায়গায় উনি লিখছেন যে তোর বোনকে আরজি কর করে দেবো, বা তোর বোন তখন আরজি করে ভর্তি রয়েছে। ফলে এই যে একটা অদ্ভুত অসুস্থতা, যেখান থেকে এই ধরনের কথাবার্তা একটা মানুষ লিখতে পারেন, সেটার বিরুদ্ধে আমার মনে হয় এগুলো আরো অনেক আগে হওয়া উচিত ছিল। আমাদের বামপন্থী ছাত্র যুবরা আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছি, এর নামে এফআইআর হয়েছে, তাও বেশ কয়েক মাস হয়ে গেল। অদ্রিজা রাহা বলে আমাদের একজন এটি সাধারণ সমর্থক ছিলেন, প্রেসিডেন্সি কলেজের গবেষক, তাকে লাইভ ভিডিওতে এসে অস্ত্র দেখিয়ে তোকে একদম জানে মেরে দেবো, তোকে খুন করে দেবো, এই ধরনের হুমকি পর্যন্ত হয়েছে। সে তৎক্ষণাৎ লিগ্যাল স্টেপ নিয়েছিল। কোথাও কোনো জায়গায় না আদালত থেকে, না পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছু করা হয়েছে। যে কলেজে উনি পড়ান, আমরা তো জানি যে এডুকেশন ইনস্টিটিউশন এগুলো তো একটা সেফ স্পেস হওয়ার কথা।